এটা হচ্ছে আমি পেঁপে ছেঁচকি করব, তোমরা কি বলো আমি জানি না। এটা আমার মা করতে দেখেছি, আমার বাপির সুগার ছিল, আমারও সুগার আছে, আমাদের তিন ভাই বোনেরই সুগার আছে। তা আমার মা বাপিকে করে দিত। আমার মা কি আমার দিদিমার কাছ থেকে শিখেছে কি না সেটা আমার মায়ের কাছে জানতে হবে। এটা আমি করছি পিয়ার রিকোয়েস্টে, পিয়ার মামি পিয়ার কাছে জানতে চেয়েছে এই খাবারটা খুব সুন্দর খেতে, তা ওর মামা বলেছিল, সেই রিকোয়েস্টে আমি করছি। ওর মামির রিকোয়েস্টে, পিয়া নয় সরি, ওর মামির রিকোয়েস্টে। আর এই পেঁপেটা, পেঁপে কাটা নিশ্চয়ই কাউকে বলতে হবে না, আমি তাও নতুনদের জন্য বলে দিচ্ছি। এই পেঁপেটা বাইরের ভেতর সব দিকই ছাড়িয়ে নিতে হবে, দিয়ে অল্প জল দিয়ে সেদ্ধ করে নিতে হবে। একটা সিটি দিয়েছি আমি। এরপরটা দেখো, আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি। আমার মাথা পাগল চিমনিটাকে অন করবো এবার।
অন করো না, থাক।
না অন না করলে তেলে ভর্তি হয়ে যাবে। এই যে মাথা পাগল চিমনিটাকে অন করলাম, কারণ এবার তো আপনারা কিছুই শুনতে পাবেন না, এবার তাহলে শুধু দেখতে থাকুন। এটা আপনারা সাদা তেলেও করতে পারেন, সর্ষের তেলেও করতে পারেন। এই তো আমি সর্ষের তেল দিয়েছি, বেশি দেবো না, অল্প, এইটুকুন তেল। আর দিয়ে দেবো ফোড়নে, খুব সোজা রান্না, শুকনো লঙ্কা। আপনারা যারা শুকনো লঙ্কা খান না, কাঁচা লঙ্কা খেতে পারেন, কিন্তু আমার মনে হয় এই রান্নাটা শুকনো লঙ্কাতেই বেশি ভালো হয়, টেস্ট হয়।
ইঞ্জিন কোম্পানিটা দেখিয়ে দাও, ভেন্টেক্স।
শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে সর্ষে দিয়ে দিলাম। এই সর্ষেটাই হচ্ছে এর ফোড়ন। এই তো চিড়বিড় করে ফাটতে শুরু করেছে, ঠিক আমার মতন। আমি যেমন রান্না করতে গিয়ে লাফালাফি করি, ঠিক সর্ষেটাও আমার মতন লাফাচ্ছে। হ্যাঁ, এই যে দিয়ে দিলাম, জল সমেতই দিতে হবে। প্রচণ্ড ঝাঁঝ নাকে লাগলো।
ইঞ্জিন কোম্পানিটা দেখিয়ে দাও।
আর এই যে আমার এই চিমনিটা হচ্ছে ভেন্টের। এবার লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা আগেও দিতে পারেন, আমি পরেই দিলাম। পরিমাণ মতন, স্বাদ মতন লবণ আর স্বাদ মতন চিনি। খেতে হেভি হয়। এই পেঁপেটা ঠিক এইরকম ঠাড়ো ঠাড়োই থাকবে, এই যেমন একটু গললে হবে, গলবে, খুন্তি করে কাটা যাবে। এই যে তাও আমার পেঁপেটা একটু গলে গেছে, পেঁপে খুব ভালো হলে গলে যায়, একটা সিটিতেই গলে গেছে। এ আমি কিচ্ছু করবো না, এরম করে হবে, দিয়ে ঝোলটা মরে যাবে।
পেঁপে রেডি, এরকম ভাজা ভাজা, আর একটু ভাজা ভাজা হবে। পেঁপে রেডি হয়ে গেছে, তাও নাড়তে গিয়ে ভেঙে যাচ্ছে। এটা একটা নর্মাল খাবার, কিন্তু তাও রিকোয়েস্টে করলাম। এই যে আমার মনও বলে দিয়েছে ভালো হয়েছে।